এক পরোটা করতে কজনা লাগে। এই দেখো আমার গুপু উঠে পড়েছে, তোমাদের বললাম না খেতে দিয়ে গেছি। ওদিকে তো গুপুকে তুলে দিয়ে তুলে দিয়ে খেতে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। চা চাটা খাওয়া হয়ে গেছে আমাদের। কখন দেখো আজকে তো তাড়াতাড়ি করে যাবে, দুজনেই যাবে, আজকে রিয়াও থাকবে না, পূজা তো যাবেই। বসে বস, পাখা চালিয়ে দেবো? ছোটো পাখা, আমার এত ভাইপো, এত ভাইপোর অভাব নেই। খাওয়া দাওয়া হয়ে গেলো আমাদের। দেখো তোর বাবাও খেয়ে নিল, আমিও খেয়ে। দেখো এই ভিতরে কি করে ইঁদুর ঢুকেছে আমি জানি না, কাজ খুলে রেখে দেয়, খুলে রেখে ইঁদুর ঢুকেছে। দেখো বাড়িতে আছে বলে সন্ধ্যেটা দিয়ে আসলো, সন্ধ্যে দিয়ে আবার চা করে নিয়ে আসলো। রিয়া এখানে আটা মাখতে বসে, আটা না ময়দা, আজকে ময়দা মাখতে বসে গেছে রিয়া। আর খাটের তলা ওই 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 ঘরে করিনি, আজকে এই ঘরে শোকেসটা করলাম। আর দেখি দেখো
সাথে করে সাদা আলুর তরকারিটা ভালো লাগতো না মা।
হ্যাঁ মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল সাড়ে সাতটা বাজে, আর আজকে রবিবার, সাড়ে সাতটা থেকে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তোমরা তো জানো শনি রবিবারে আমার তাড়া থাকে, যেহেতু পূজা তাড়াতাড়ি যায়, আবার রিয়ার ড্রয়িং থাকে, পড়া থাকে, তাড়াতাড়ি যায়, তার তাড়া থাকে বলে কিন্তু রবিবার দিন আমি শনিবারে রবিবারে তাড়াতাড়ি একটু রান্না বান্না করার চেষ্টা করি সবসময়। আর আজকেও দেখো ভাত বসাইনি, সাড়ে সাতটা বাজে, এখন যে ভাতটা বসিয়ে দিয়ে তবে আমি পুজো দিতে ঢুকবো। গোপালকে তুলে খেতে দেওয়া হয়ে গেছে সকালবেলা, শুধু পুজোটা দেওয়া বাকি, এবার যে পুজো দেবো। উঠে বাসি কাজকর্ম সেরে ঘর দোর মুছে উঠোন ঝাড় দিয়ে সব কাজ সেরে কমপ্লিট করে উঠে পড়েছি ছান করে। সকাল সকাল ছানটা করে অনেক কাজে গোছও হয়। এই দেখো আমার গুপু উঠে পড়েছে, তোমাদের বললাম না খেতে দিয়ে গেছি। আজকে আমাদের নয়নতারা গাছ ফুল গাছে ফুল ফোটেনি, একটা কেবল ফুল ফুটেছে, একটা ফুল ফুটে কাকে কাকে দেবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। কাল কলা নিয়েছিলাম, গোপুর জন্য একটা কলা রেখে দিয়েছিলাম, কলা দেওয়া হয় না আর নেওয়া হয় না, তাই কলা দিলাম একটু। নিয়ে এবার আমি একটুখানি চিড়ে দিয়ে দেবো দুপুরবেলা, গোপুর খিদে তো পাই বলো, তাই একটু চিড়ে তো নিয়ে এসে রেখেই দিয়েছি আমি গোপুর জন্য, যখন কলা টলা পাবো একটু তখন কলা দিয়ে দেবো বলে চিড়েটা একটু ধুয়ে নেবো।
একটু ধুয়ে নিয়ে দুবার করে ধুলাম, যা নোংরা চিড়ে এই দিয়ে গপুকে ভোগ দেবো। একটু ভারী খাবার দুপুরবেলা না দিলে হয় না, তোমার ওই ইয়ে খেয়ে থাকতে পারে না বাচ্চা মানুষ। সোনা তো আমার একটা, আর গপু, আমার একটা গপু। গপু কই রে, গপু কই? সকাল উঠে কত কাজ থাকে বলো তো, তোমরা তো জানো সকাল সকাল আমার রান্না করতে হয়, তার জন্য আমার কত চাপ থাকে। তাও দেখলাম আগে একটুখানি গপুকে খেতে দিয়ে নিই, গপুকে খেতে দিয়ে তারপরে এদিকে কাজ করে নিলাম, গুছিয়ে নিলাম। এবার সব ঠাকুরদের একবারে পুজো দিয়ে নেবো। এদিকে তো গপুকে তুলে দিয়ে তুলে দিয়ে খেতে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সবই হয়ে তোমরা দেখলেই পারলে। এদিকে দেখো আমি চাল ধুয়ে রেখে দিয়েছি, ভিজে ফুলে কতটা হয়েছে। আর এদিকে ভাতে জলও বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে, চালটা দিয়ে দেবো। এখানে চাটাকে বসিয়ে দেবো। পূজা উঠে পড়েছে, আসুক উপরে, মুখ ধুতে ধুতে চাটা হোক। সকাল সকাল স্নান করলে আবার ঠান্ডা লেগে যায় আমার, না কোনো কিছু সহ্য হয় না। সকাল সকাল স্নান করেছি কদিন, গলার মধ্যে কেমন লাগছে। আমার বলে না, যাদের থাইরয়েড আছে না তাদেরই দেখবে গলায় না প্রবলেম, অনেকটাই গলায় প্রবলেম থাকে। থাইরয়েডের গলাটাই আসল, গলায় এত প্রবলেম থাকে, গলায় স্বরটা পরিষ্কার বেরোয় না থাইরয়েড থাকলে, একটু বেঁধে বেঁধে যায়। এদের ভাতটা হয়ে যাবে। ওদিকে ওর বাবা ওদের জন্য মাংস নিয়ে এসছে, আমাদের একটু বাটা মাছ খুঁজছিলাম, বাটা মাছ হোক চুনো মাছ হোক, বাজারে গেল তাই একটু আনতে পারতো না বলো চুনো মাছ। ওর বাবা বাড়িতে মাংস আনলো, একটু বাটা মাছ নিয়ে আসি বা একটু চুনো মাছ নিয়ে আসি, কোনো একটা কাজের নয়, একটা কথা বলে শুনবে না। কোন ভাগ্যে আজকে এখান থেকে মাংস আনে, আজকে বাজার থেকে মাংস নিয়ে এসছে, বাজার থেকে ঘুরে মাংস নিয়ে এসেছে আর মাছ আনেনি একটু। বলে দিলাম যে বাজারে যাচ্ছ তাহলে বাজারে যাও, তাহলে আমাদের একটু পোটা পোনা মাছ কি বাটা মাছ যা পাও একটু নিয়ে এসো। বাবা কি বলবো আর কিছু বলার নেই।
এ দেখো মাংস হচ্ছে ঢাকা রয়েছে এর মধ্যে, নিয়ে এসছে, ধোয়া হয়নি, পূজা আসবে তারপর ধোয়া হবে। তো এদিকে আমি আলুগুলো রসুন পেঁয়াজ সব কেটে নিই। এক বালতি জল চাল ধুতে লেগে যায়, চালে যা নোংরা থাকে চাল ধুতে গিয়ে এক বালতি জল লেগে যায় পাই টু পাই। চা চাটা খাওয়া হয়ে গেছে আমাদের কখন, রান্নাও দেখো হয়ে আসলো। পূজা মাংস বসিয়ে দিয়েছে, পূজাই রান্না করলো। মাংস বসিয়ে দিয়ে আলু ভেজে মাংস বসিয়ে দিয়ে ভাত হয়ে গেছে। আর এখানে আলু দিয়ে বটবটি দিয়ে তারপরে তোমার গাজর দিয়ে ভাজা হয়েছে, একটা একটা ভাজার মাংস দেওয়া।
আমারটা ভিডিও করো, বাসন মাজা করে আছে দেখা।
ও আর ওদিকে দেখো রিয়ার পূজা বাসন মাজতে বসেছে এখন, বাসন মাজা হয়ে গেছে ওদিকে।
আমারটা একটা আলাদা করে দাও।
দেখো আজকে তো তাড়াতাড়ি করে যাবে, দুজনেই যাবে, আজকে রিয়াও থাকবে না, পূজা তো যাবেই, রিয়াও তাই, তার জন্য তাড়াতাড়ি করে ভাত বেড়ে দিলাম। সাড়ে নটা বেজে গেছে এখন, ভাতটা বেড়ে দিলাম, রিয়া দুটো খেয়েই চলে যাবে। দুজনেই ভাতটা বেড়ে দিলাম, অল্প অল্প করে বেড়ে দিলাম, আমি তো দুজনে খেয়ে নে, খেয়ে দিয়ে ওরা এখন দুজনেই চলে যাবে। এদিকে মাংসটা আমার কষানো হয়েও গেছে, কষা দিয়ে দিয়ে দেবো ওদের ভাত এখন, কষা দিয়ে এখন খেয়ে নেবে। আলুগুলো কি বড় বড় দিয়েছে দেখো, এই আলু সহজে সিদ্ধ হবে নাকি কি জানি জানি না, আমি আগে থেকে আলুগুলো দিয়ে দিয়েছি। হ্যাঁ এখন দিইনি ওর মধ্যে আলু,
হ্যাঁ, ওটা আমি সামনে লাগবে।
কখন দিয়ে দিয়েছি মাংস, তারপর আলু কষিয়ে নেবো, মাংস সিদ্ধ হয়ে যাবে, কষানো হয়ে যাবে, আলু সিদ্ধ কষানো হয়ে যাবে, মাংসের সঙ্গে দিয়ে দিচ্ছি। কখন দিয়েছি কষানো আমি দিই, তোরা খেয়ে নে, তোদের দিয়ে দিই। চলো হয়ে গেছে, বসে পড়, পাখা চালিয়ে দেবো, ছোটো পাখা চলাই চলাই, ভাতটা ছোটো পাখা চালিয়ে দিই।
দাও, এটা নিয়ে আসছি। দাও,
দাঁড়াও টুলটা নিয়ে আসো, টুলটা মুছতে হবে, একটা ইয়ে দিয়ে মুছে, ন্যাকড়া দিয়ে মুছে দাও, সেটা কাপড় আছে ওখানে, কাপড় দিয়ে মুছে দাও। খাবার নামিয়ে দিই, একটু মাংস নামিয়ে দিই, কষা খেয়ে নেবে তিনজনে মিলে। মাংস কষানো হয়ে গেছে, কখন বসিয়েছি মাংস দিয়ে, আবার সলিড মাংস খায়, সলিড। আর মাংসগুলো তিনজনের জন্য তিন পিস নামিয়ে রাখলাম নাকি না? হ্যাঁ না, তিনজনের জন্য তিন পিস নামিয়ে দিয়েছি। আলু সিদ্ধ হয়নি, অনেকক্ষণ দিয়েছি। তুই মশলা খুব কম দিস, মাংস থেকে মশলা দিতে হয়। আমার এত ভাইপো, ভাইপোর অভাব নেই। খাওয়া দাওয়া হয়ে গেলো আমাদের। দেখো ওর বাবাও খেয়ে নিল, আমিও খেয়ে নিলাম, দুজনে মিলেই খেয়ে নিলাম। দেখো এই ভিতরে কি করে ইঁদুর ঢুকেছে আমি জানি না, কাজ খুলে রেখে দেয়, খুলে রেখে ইঁদুর ঢুকেছে।
ধূপকাঠির ওইটা দে তোমার, ধূপকাঠি প্যাকেটটা দে, ওইটা ওইটা ধূপকাঠি প্যাকেটটা।
দেখো দেখো ইঁদুরে কি করেছে, এই দেখো ইঁদুরের কাগজগুলোকে নিয়ে একদম কুটি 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 করে কুটি কুটি করে খেয়েছে।
এই শান্তা গ্লাস রাখো, ওই ফুলটা রাখো।
দেখো দেখ এর মধ্যে কি আছে জানো, বাইরে আসতে আমি দেখো যাও।
শান্তা গ্লাস রাখ, শান্তা গ্লাস। না না, আমার ভয় লাগছে।
এমনি ইঁদুরের ইঁদুর নেই, ইঁদুর নেই, ফেলে দিয়ে দেখ কিছু থাকে যদি বাইরে খুলে খুলে দেখ একটুখানি,
দাও এবার রেখে দাও, আমি দেখছি, রাখো, নিয়ে যাচ্ছি।
দেখ কীভাবে ইঁদুর সব ফেলনা মান্না সব ছিল নামালাম। এবার দেখো দেখো ঘরে কত, দেখো বিকালে দেখলাম বসে আছি, তাই একটু নিয়ে এটা পরিষ্কার করি, কি অবস্থা লাগবে দেখো।
ও মা, সন্ধ্যায় তো আমি দিতে পারবো না, তুমি দিয়ে আসবা?
কেন পারবি না,
শ্যাম্পু।
করিস নি
হ্যাঁ, কি মা, আজকে তো আবার সন্ধ্যা দিতে হবে আমাকে। আজকের দিনটা একটু তুমি করে সন্ধ্যা দাও, আমি এটা গুছিয়ে নিই।
এইসব জামা কাপড় ছাড়তে হবে আমাকে, সব জামা কাপড় জলের মধ্যে হেঁটে হেঁটে
যাচ্ছি তাহলে, এবার আমরা করে নি কাজটা।
বাড়িতে আছে বলে সন্ধ্যেটা দিয়ে আসলো, সন্ধ্যে দিয়ে আবার চা করে নিয়ে আসলো, চা চিড়ে ভাজা বিস্কুট নিয়ে আমরা বসেছি এখন তিনজনে। আমার বাবা দেখো, ওর বাবা রিয়া আমি তিনজনে মিলে চা খেতে বসেছি। আর দেখো এই দেখো শোকেসটাকে গুছালাম, দেখো কত সুন্দর লাগছে দেখতে, তোমরাই বলবে। দেখো কি অবস্থা ছিল, সব পরিষ্কার করে গুছালাম, গুছিয়ে এখন এই খাটের তলা থেকে সব বের করছি। এখন এইগুলো সব পরিষ্কার করবো। এরিয়া রং মং কি লাগবে না লাগবে ওগুলো রাখবি, যা না লাগবে ফেলবি। ওর খাটের তলায় জাম করবি না ভর্তি করে ঘরের মধ্যে। এমনি এক ফোঁটা ঘর, ঘরের মধ্যে নোংরা রাখলে ভালো লাগে না দেখতে। এক ফোঁটা ঘরের মধ্যে পূজা এখন আর টাইম পায় না, একদিন ছুটি পায় ওকে ওই বাড়ির কাজে দৌড়ি বেড়াতে ওকে এদিক ওদিক করে। একদিন ছুটি পায় এদিক ওদিক করে দৌড়ি বেড়ায় মেয়েটা, টাইম পায় না, রান্না বান্না করে সব থাকে, টাইম পায় না মেয়ে।
চিনি নাও, চিনি নেবা তো?
ওই আগে ছুটি থাকলে কাজ করতো, এখনও টাইম পায় না এগুলো করতে। দুনিয়া কাঁচা কুচি ওর পিছু বাদ থাকে, প্রচুর কাজ থাকে ওর। আর তুই এগুলো সব এখন পরিষ্কার কর আমার সঙ্গে সঙ্গে দেখে দেখে। দেখো আমার চা দেখো। আরে তুমি তো বিস্কুট খাও, আমাকে চা চেয়ে ভাই আমাকে দাও একটু বিস্কুটটা খাও। বিস্কুট আমি আমি বিস্কুট খাই না, ওই বিস্কুট তুমি তো নুনটা বিস্কুট খাওয়ার জন্য মরে যাও, যখন যেটা না খাও তখন সেটা খাওয়ার জন্য মরে যাও, খাবে না, আমাকে খাবো না।
না
বিস্কুটগুলো খাও, নিয়ে আসলাম, খাও বিস্কুটগুলোকে।
কি
হয় না, তুমি পারো না, তুমি করতে।
বিস্কুটগুলো খাও, বিস্কুট ভালো খাও, সেদিনকে এক প্যাকেট খাও।
আমার ফেভারিট বিস্কুট, আমি এক প্যাকেট করে খেয়ে নিই প্রত্যেকদিন।
সারা খেয়ে নিয়ে ভালো কিছু আমি থাকতে দেবো। রিয়া এখানে আটা মাখতে বসে, আটা না ময়দা, আজকে ময়দা মাখতে বসে গেছে রিয়া। আর সবাই আজকে আমাদের বাড়িতে সাদা পরোটা খাবে, তার জন্য ময়দাটা মাখতে বসে গেল। দেখলাম ময়দাটা মেখে নিকো, একটু গরম জল করে দিলাম, গরম জল দিয়ে ও ময়দাটা মেখে নিই, তারপর আমি পরোটাটা এখন বেলে নেবো, বেলে ভাজবো গরম গরম। আর ওই বেলা তো চিকেন আছে, চিকেন দিয়ে সব খেয়ে নেবে গরম গরম, না মানে গরম গরম খাবার তো। কিন্তু পূজার দুটো ভাত নেই আজকে, দুই চারটের মতো ভাত আছে। পূজা খাবে কিনা বলতে পারছি না, পূজার কথাটা পূজাকে জিজ্ঞাসা করতে হবে। বাবা ভাতের পাগল তো, পরোটা মটো ভালো খায় না, ভাতের পাগল। দেখি যে ফোন করে জিজ্ঞাসা করে দেখি কী খায় সেটাই দেখি। নিচে কাজ মাজ সেরে খাটের তলা মলা সব পরিষ্কার করলাম, জানো না খাটের তলা ওই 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 ঘরে করিনি আজকে, এই ঘরে শোকেসটা করলাম, আর এই ঘরে খাটের তলা মলা সব পরিষ্কার করলাম। আর কালকে আবার দেখি যদি টাইম পাই, কালকে আবার ওই ঘরে খাটের তলাটা পরিষ্কার করবো। ওই ঘরে খাটের তলাটাও ভীষণ নোংরা, কতদিন পরিষ্কার করি না, খাটের সব সরিয়ে নড়িয়ে তো আর প্রচুর জিনিস খাটের তলায়, যেরকম বাংকারের জিনিস সেরকম খাটের তলায় জিনিস প্রচুর জিনিসের জন্য আমার ঘরে আর কি কোনো জায়গা নেই, রাখার জায়গা হয় না। ওর ছোটো ছোটো ঘর, তারপরে জিনিসের এত জিনিস রাখার জায়গা হয় না। তাই জন্য আমি দেখলাম যে কাজটার সাথে সাথে রাত হয়ে গেল। আবার দোকানে গিয়েছিলাম, দোকান থেকে গেলাম, ব্যাগ নিয়ে এসে বাবু উপরে ব্যাগ এনেছো? দোকান থেকে তেল, সর্ষে তেল ছিল না, সর্ষে তেল আনলাম, সব দোকান মোকান করে নিয়ে আসলাম এক্ষুনি। দেখি দেখো সব দোকান থেকে নিয়ে আসলাম এক্ষুনি। কালকে আবার সোমবার, শ্রাবণ মাসের সোমবার, কালকে আমরা আবার নিরামিষ খাবো, আঁশ খাবো না। এ রে বাবা, এ করে জিনিস আনলাম কত নিল জানিস?
হুম কত
পাক্কা তিনশো টাকা চলে গেছে,
কি এনেছো?
পাক্কা তিনশো টাকা চলে গেছে, জানো, পাক্কা তিনশো টাকা।
কি একশো টাকা। সাথে করে সাদা আলুর তরকারিটা ভালো লাগতো না আমার।
হ্যাঁ, পরোটা গরম গরম সাদা আলুর তরকারি হবে।
বা মিষ্টির দোকানে যে মিষ্টি মিষ্টি তরকারিগুলো দেয় না,
ও তাই তো, সাদা সাদা পরোটা, চিকেন কষা। বন্ধুরা তোমরা খাবা নাকি? তোমরা চলে আসো, তোমাদের আরো ভালো ভালো করে খাওয়াবো, তোমরা যা খেতে যাবে তাই রান্না করে খাওয়াবো তোমাদের, চলে আসো।
দেখি পরোটাগুলো একটু আমি,
দারুণ দারুণ পরোটা।
আমার হাতটা দেখে মনে হচ্ছে আমি রুটি করেছি, তোমার হাতটা দেখে মনে হচ্ছে
ও ভাজলো, আমি বেললাম, ও ভাজলো। একটা পরোটা করতে ওর বাবা ও মাখলো, ওর বাবা মাখলো, আমি লেচি করে দিলাম।
না গো। মেখেছি পুরো আমি, একটুখানি এসে একটুখানি জল দিল।
তারপর তো বাবা অনেক মেখেছে, জল দিয়ে অনেক জল দিয়ে মেখেছে, জল দিয়ে অনেক মেখেছে। তারপর আবার দেখো দুটো লেচি রেখে দিচ্ছি, লাগবে না বলে মনে করলাম, দুটো থাকলে কালকে করা যাবে।
তুমি বেলেছো আর ভেজেছো
আমি আর আমি বেলেছি, ও ভেজেছি,
না, ভেজেছি লাস্টে তুমি দুটো ভাজলে, আমি তার আগে গুলো ভেজেছি, দুজন মিলে ভেজেছি দুটো।
একটা ভাজলাম, একটা ভাজলাম,
আর প্রথমে একটা করেছি তিনটে।
দুটো লেচি থেকে গেল, রেখে দিলাম, কালকে করে দিতে পারবো। শুধু একা কোনো লাভ নেই বলো। যেমন বাড়ির গল্প চাষা বাবু ডাক।
দেখে দে। সকালে জানো না বন্ধুরা যে কি বিপদ হয়েছে জানো? এই দেখো, তোমরা তো জানো এটা হলুদ করা তার ছিল, আর এটা দেখো নতুন একদম। সকালবেলা আজকে ওর বাবাকে ভাত দিয়েছি, বা ভাত দিইনি, কিন্তু বাবা ও একটু ঘুরতে একটু বেরিয়েছিল, জানো তো বাবা বেরায়, ও বাবা তো বেরায় জানো, বেরিয়েছিল, বাড়ি এসে না হাওয়া পাখা চালিয়ে হাওয়া খেতে বসেছে।
ও মা এখন খাবো, খেয়ে পড়তে বসবো। দাও না মা, আজকে সন্ধ্যা থেকে পড়তে বসা হয়নি।
আর এই গোড়ার থেকে গম গম করে আগুন বেরোচ্ছে, ধোঁয়া গন্ধ, কিসের গন্ধ, তারপর ধোঁয়া বেরোচ্ছে, ধোঁয়া বেরোতে বেরোতে ফট করে ফট করে একটা আওয়াজ হলো, কাল তাড়াতাড়ি সুইচ অফ করে দিলাম, পুরো আগুন জ্বলে। ওর বাবা আবার এই তারটাকে একশো টাকা দিয়ে আবার লাগিয়ে নিয়ে আসলো, এখন কমপ্লিট লাগিয়ে নিয়ে চলে এসছে। জলে মনে রাখলে এরকম তাড়ি হয়ে যাবে। তারটা ভালো হয়েছে, বড় সড়ো আছে।
কালকে মা স্কুলে, স্কুলটা কি হবে? হোক যেন দেড়টায় ছুটি হয়।
দেখো আর এখন সাড়ে দশটা বেজে গেছে, সাড়ে দশটা বাজে পূজা পুরো, হ্যাঁ ও এগারোটা।
এগারোটা।
আমি বলছি
হ্যাঁ, তুমি সাড়ে দশটার সময় এলাম মা।
আমি ওই সাড়ে দশটা বাজে, সাড়ে দশটার সময় পূজা বাড়ি আসলো আজকে। আর সাড়ে দশটা যখন বাজে তখনই পূজা যে বাড়ি এলো। তাই এখন ও চুলটা একটু বেঁধে দেবো, এখন বেঁধে দিয়ে আজকে ওষুধ মষুধ সব খেয়ে একবার নিচে নেমেছি। আজ পরোটা খেলাম, ভাত খাইনি, ওষুধ টষুধ খেয়ে নিচে নেমেছি। এখন ও চুলটা বেঁধে দিয়ে শুয়ে পড়বো, আমি পাচ্ছি না। বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।